মনিয়ারা বেগম বলেছেন, আমার এক বোন স্বামীকে ডিভোর্স না দিয়ে অন্য জায়গায় বিয়ে করেছে এবং তার সাক্ষী ছিল আপন দুই ভাই। সে বিয়ে বৈধ হয়েছে কিনা, তার পেটে এখন সন্তান, সে সন্তান বৈধ কিনা, বিয়ের এক মাস পরে স্বামীকে ডিভোর্স দিয়েছে। আচ্ছা, বিয়ের এক মাস পরে কোন স্বামীকে ডিভোর্স দিয়েছে, প্রথম স্বামীকে না দ্বিতীয় স্বামীকে? আচ্ছা, স্বামীকে ডিভোর্স না দিয়ে যে বিয়েটা হয়েছে বিয়েটা ইনভ্যালিড, এটা হয়নি। আচ্ছা, সেখানে তার সাক্ষ্য হবে না, সে যেই সাক্ষ্য দেয়, ইভেন বাবাও যদি অনুমতি দেয়, এটা গ্রহণযোগ্য হবে না। তো আগের বিয়েটা তো ভ্যালিড, সে বিয়েটা ভেঙে যাওয়া অর্থাৎ ডিভোর্স হয়ে যাওয়া এবং তারপরে ইদ্দত পরিপূর্ণ হওয়ার আগ পর্যন্ত পরের বিয়েটা পুরোপুরি অবৈধ এবং বাতিল। তার পেটে এখন যে সন্তান সেটা প্রথম স্বামীর বলে গণ্য হবে। বাট এটা নিয়ে হয়তো সরাসরি ডিবেট করা উচিত, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এখানে আসলে আরও অনেকগুলো বিষয় আছে। যদি এমনটাই হয় যে প্রথম স্বামী থেকে সে আলাদা হয়ে দ্বিতীয় স্বামীর সাথে ছিল, তাহলে প্রথম স্বামীর দিকে নেসবত করাটাও এটা কঠিন একটা ব্যাপার, তাই না? সেক্ষেত্রে আমার মনে হয় এটা এভাবে প্রশ্নোত্তর না করে আপনাদের বসতে হবে। এখানে অনেকগুলো ডিসকাশনের পয়েন্ট আছে, সেগুলো আমি এখানে আর বলবো না। আর আমাদের এই লাইভ প্রশ্ন নেওয়াটা এটা খুব ছোট ছোট উত্তরের প্রশ্ন। আমি আপনাকে একটাই পরামর্শ দিব, আপনি ট্রাই টু বি সিরিয়াস, জীবনটা ধ্বংস করবেন না। হ্যাঁ, বিশেষ করে যে স্বামীর থেকে চলে এসছে আপনার বোন, সে স্বামী তো কোনো সমস্যা হবে না, তার বউ চলে গেছে, সে এখন আবার বিয়ে করবে, কোনো সমস্যা নেই, এমনিতেই তো তার বিয়ে করা যায় যাচ্ছে। কিন্তু এই মেয়ের জীবনটা তো ধ্বংস হয়ে যাবে, তাই না? সে অবৈধভাবে বিয়ে করলো, অন্যায়, তার বিয়েটা হলো না, তার সন্তান আসলো, আখিরাতে তার কি অবস্থা হবে বলেন তো? ভয়ঙ্কর। আমি মনে করি সে ভয়ঙ্কর ঝুঁকিতে আছে, দুনিয়ার ঝুঁকিতে। দুনিয়াতেও তো এই বিয়েটা ভ্যালিডিটি পাবে না। শরিয়া বিশ্লেষণ করলে যে কেউ বলবে যে তার এই বিয়েটা ভ্যালিড না, তাহলে তো সে একটা সামাজিক একটা কমপ্লেক্সের মধ্যে পড়ে যাবে, অশান্তির মধ্যে পড়ে যাবে এবং এখান থেকে তার ডিপ্রেশন চলে আসতে পারে, সে মানসিক রোগী হয়ে যেতে পারে, যেহেতু সে একটা কেওটিক লাইফ মেনটেন করছে। অতএব তাকে আপনারা ভালো পরামর্শ দিন, ভালো কাউন্সিলরের কাছে নিয়ে আপনারা এই বিষয়টা একটা শুদ্ধ সুরাহা করুন। এ প্রসঙ্গে যেটা আমি বলবো যে তাদের এই বিয়েটা যেহেতু হয়নি, সেক্ষেত্রে আগের স্বামীর থেকে ডিভোর্সটা নেওয়ার ব্যবস্থা করতে হবে এবং সেক্ষেত্রে তাকে ইদ্দত পালন করতে হবে এবং তারপরে যার সাথে বিবাহ করতে চায় সে জায়গায় বিবাহ দেওয়া যাবে। তবে ইন the mean time যা হয়েছে সেটা শরীয়তসম্মত না হওয়ার কারণে এই বোনকেও মানে খুব বেশি করে তওবা করতে হবে আল্লাহর কাছে এবং এই দ্বিতীয় স্বামীকেও খুব বেশি করে তওবা করতে হবে, কারণ তারা যেটা করেছে এটা চরমভাবে শরিয়া লঙ্ঘন হয়েছে।